মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু, মুসনাদে আহমদের হাদিস, মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু তিনি কাবা তওয়াফ করছেন। কি? কাবা ঘর তওয়াফ করছেন। শোনেন, ভালো করে শোনেন, বুঝেন। কাবা ঘর তওয়াফ করছেন তো দুই জায়গাতে স্পর্শ করতে হয়, একটা হাজরে আসওয়াদে আর একটা কি রুকনে ইয়ামানিতে। ইয়ামানিতে স্পর্শ রুকনে করলে হলো, না করলে হলো, কিন্তু হাজরে আসওয়াদে হয় স্পর্শ করবে, চুমু দিবে, নাহলে কি করবে, ইশারা করবে। তো মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু করছে কি জানেন? ওই চার কোনাতে স্পর্শ করছে। কথা কি বুঝতে পারলেন? তখন ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন যে চার কোনাতে স্পর্শ করছেন কেন? তখন বলছে যে এই দুই কোনা কি কাবা ঘরের বাহিরে? যুক্তি দেখছেন কত চমৎকার, বুঝেন না মনে হয় না? এই দুই কোণ কি কাবা ঘরের বাহিরে? স্পর্শ করলে সমস্যাটা কি? দুইটাতে করে দিতে করবো না কেন? শুধু বলেছেন এটা। আর ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের মধ্যে সর্বোত্তম আদর্শ রয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে। সাথে সাথে মুয়াবিয়া চেঞ্জ করে দিলেন। কথা কি বুঝতে পারলেন? ইবনু আব্বাস, আব্দুল্লাহ ইবনু আব্বাস, তুমি সঠিক বলেছ। এরপরে কয় কোণ? দুই কোণ। কথা কি বুঝতে পারলেন? এর নাম সুন্নাতের মূল্যায়ন। মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু কঠিন জিনিস। ভাষাটা কি? আব্দুল মুগাফফাল রাদিয়াল্লাহু আনহু তার ভাতিজা, এই এদিকে শোনেন, এই জন্য তো মনোযোগ না থাকলে আপনাদের বসে থেকে লাভ নাই, হয়তো পাপ ক্ষমা হয়ে যাবে ইনশাল্লাহ, কিছু তো বুঝবেন তো, এলেমটা তো নেবেন। চাচার ভাতিজার ঘটনা 17 নম্বর হাদিস ইবনু মাজার মধ্যে আসছে। তো কি ঘটনা? ওই যে আপনার শিকার করে না, পাখি শিকার করে, তার ভাতিজা ওই ছোট পাথর কঙ্কর দিয়ে মারছে। দেখতে পেয়ে বলছে কি জানেন, এই এভাবে মেরো না, কারণ এইভাবে মারলে হয় চোখ কানা হয়ে যায় অথবা ক্ষতি হয়, কিন্তু শিকার ধরা যায় না, অতএব মেরো না। উনি এই কথা বলে একটু সাইড হয়ে নিজের কাজ করছেন, আবার তাকাইছেন, দেখছে আবার এভাবে মারছে। তখন বলছে লা ইলাহা ইল্লাল্লাহ, কেমনি কথাটা বললেন। উখবিরুকা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমাকে আমি রাসূলের পক্ষ থেকে হাদিস শোনাচ্ছি, তোমাকে আমি রাসূলের পক্ষ থেকে হাদিস শোনাচ্ছি, তুমি আবার কঙ্কর মারলে। আব্দুল্লাহ বিন মুবাক্কল তার ভাতিজার সাথে মরার আগ পর্যন্ত আর কোনোদিন কথা বলেননি। না, তুমি আল্লাহর নবীর হাদিসের কি করেছো? অবমাননা করেছো, তুমি এত খারাপ। তাহলে আল্লাহর নবীর কথার শুধু অবমাননা করেছে কয়বার? একবার, তাও তার মতো বয়স না, ভাতিজা, আর কথা বলেননি। আমি তোমাকে হাদিস শোনাচ্ছি আর তুমি মানুষের রায় শোনাচ্ছ। আপনি এই ধরনের কত নিবেন?